আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আজকে আমি করব পোলাও রান্না। আপনারা বন্ধুরা দেখতে থাকেন। আমার হাঁড়িটা গরম হয়ে গেছে, আমি এখানে তেল আর পেঁয়াজ দিয়ে দিব। তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব সামান্য তেজপাতা, তারপরে হচ্ছে পরিমাণ মতো লবণ। এগুলো একটু লাল হোক। পোলাও চালটা আমি ধুয়ে পানি ঝরিয়ে রাখছি, আমি দিয়ে দিব। এখানে হচ্ছে 1 কেজি চাল। চালটা আমি একদম ভাজা ভাজা করে ভেজে নিব, তাহলে পোলাওটা অনেক সুন্দর হবে, ঝরঝরা হবে। চালটা ভাজা শেষ, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি সুন্দরভাবে এটা নেড়ে চেড়ে দিব। পোলাওটাতে আমি পানি দিয়ে দিলাম। এখন বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব, তার জন্য আমি ঢেকে দিলাম। আপনারা বন্ধুরা দেখতে থাকেন। পোলাওটা আমার বলক চলে আসছে বন্ধুরা। আমি চুলাটার আঁচ বাড়িয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত পানিটা কমে যায়। যখন পানিটা কমে যাবে তখন আমি চুলার আঁচটা সামান্য কমাই দিব। এই যে পানিটা আস্তে আস্তে কমে যাচ্ছে। চুলার আঁচটা একটু কমিয়ে আমি লো করে দিচ্ছি, যেন ভাতটা আস্তে আস্তে করে ফুটে যায়। আমার ভাতটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব আড়ংয়ের ঘি। ঘিটা দিলে স্বাদটা আরও বেড়ে যাবে, আলহামদুলিল্লাহ। আসলে প্রত্যেকটা রান্নায় একটা একটা আর্ট, খুব সুন্দরভাবে রান্না করতে হয়, তাহলে রান্নাটা অনেক ভালো হয়ে যায়। আমার ভাতটা বন্ধুরা হয়ে গেছে, এখন শুধু বাকি আছে বেরেস্তাটা দেওয়ার। যে আমি বেরেস্তাটা দিয়ে দিলাম। বেরেস্তাটা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে।
ঠিক আছে বন্ধুরা, আমার ভাতটা রেডি হয়ে গেছে। ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন হয়েছে আমার পোলাও রান্নাটা আপনারা বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।